গ্রাম থেকে আসার পর ছুটে গেলাম বান্ধবীকে দেখতে। জীবনে কিছু সম্পর্ক আসে যেটা রক্তের থেকেও বেশি। সবার জীবনে ভালোবাসা এবং স্পেশাল কিছু মানুষ থাকে, আর আমার বান্ধবীর এখন সবচেয়ে স্পেশাল মুহূর্ত চলতেছে, যার জন্য তাকে না দেখতে আসলে কি হয়। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমি একদম তার পাশে থাকতে পারিনি, কারণ দীর্ঘদিন গ্রামে থাকার কারণে তাকে দেখতেও আসতে পারিনি। তাই আসার সাথে সাথে তাকে ছুটে চলে আসলাম দেখার জন্য। আর এই অসুস্থ শরীরে কত কিছু আয়োজন করেছে আমার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বাসার নিচে নামার পর অনেক দিন পর আজকে ডগিকে দেখলাম। এই ডগিটা আমাদের বাসার সামনে সব সময় থাকে। ওকে বাসায় ঢুকলেও হাই দিই, বাসা থেকে বের হলেও হাই একটা দিই। এরপর আজকে হচ্ছে গ্রাম থেকে আসার পরের দিন আমরা চলে যাচ্ছি আমার বান্ধবীর বাসায়, আমি আর আনাবিয়া। তো এখানে যাওয়ার সময় আম নিয়ে নিচ্ছি, আর এখানে আমগুলো আনাবিয়ার বাবাই হচ্ছে আমাদেরকে বেছে নিয়ে দিচ্ছে, কারণ আমি তো ভিডিও করতে ব্যস্তই থাকি, যার জন্য এসব দায়িত্ব নিতে পারি না। আমি আনাবিয়াকে কোলে নিয়ে ভিডিও করে নিলাম। আর এখানে একটু কম্পেয়ার করতেছি যে একটা প্যাকেটের মধ্যে কতটুকু ওজন থাকে। আপনি যত কেজি আম নেবেন তত বড় প্যাকেট দেওয়া হবে, আর প্রত্যেকটা প্যাকেটে প্রায় 100 গ্রামের মতো ওজন বাদ যাবে। ব্যবসাটা তো হালাল, এটাকে হালালভাবে করাই ভালো। তারপর চলে যাচ্ছি রিক্সা দিয়ে। এখন ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আজকে। বাসায় আসার পর দেখলাম আমার জন্য কত সুন্দর রান্না করে রেখেছে। আমি তো পুরোই সারপ্রাইজ, কারণ আমি একদমই ওকে মানা করেছিলাম কিছু না করার জন্য, কারণ এখন ওর শরীরটা খুবই খারাপ, কারণ ও এখন এই অবস্থায় এত কষ্ট করা কোনো মানেই হয় না। তারপর এখানে হচ্ছে মুরগি রান্না করেছে, মানে মুরগি রোস্ট করেছে, আর এখানে করেছে পোলাও। আমি যেহেতু বিকেলে এসেছি, এখন আমরা আড্ডা মারতে মারতে আমাদের রাত হয়ে গেল। এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটু ফটো ভিডিও করব, মানে ওর হচ্ছে কিছু ফটো তুলে দিব। আর এখানে ওর রান্নাটা অস্থির মজা হয়েছে মাশাআল্লাহ। আমার বান্ধবী সব দিকে গুণবতী, সে অনেক ভালো রান্না করতে পারে। তারপর এখানে রেডি টেডি হয়ে নিল। তারপর এখানে আমি কিছু ফটো তুলে দিচ্ছিলাম, কীভাবে ফটো তুললে সুন্দর হবে সব পোজ দিয়ে ফটোগুলো তুলে নিয়েছি। তারপর এখানে কিছু ভিডিওর ক্লিপও নিয়ে দিয়েছি স্মৃতি। আসলে প্রেগনেন্সি জার্নিটাই পুরো স্মৃতি। একটা মা যখন মেয়ে থেকে মা হয় তখন তার পুরো জার্নিটাই স্মৃতি হয়ে থেকে যায়। ভবিষ্যতে যখন ও এই ভিডিওগুলো দেখবে তখন ওর কাছে এগুলো অতীতই মনে হবে, মানে অতীত নিয়েই ভালো থাকা যায়। আর আমি একটু তার সাথে কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি, খুবই ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সটে সবগুলো ভিডিও আমি আপলোড করে দিব। আর এখানে আমার বান্ধবীকে একটু ঘুরিয়ে নিচ্ছিলাম, একটু স্লোমো করতেছিলাম। সব মিলে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই অনেক বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, বেবির জন্য এবং মায়ের জন্য দোয়া করবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।